আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরাগায়ন। পরাগায়নের ইংলিশ হচ্ছে পলিনেশন। তো আজকের এই পরাগায়নের উপরে আমাদের যে ডিটেলস আমরা আলোচনা করব, পরাগায়ন যে আমাদের কাকে বলে, সংজ্ঞা এবং পরাগায়ন কত প্রকার এবং কি কি, এবং প্রত্যেকটা পরাগায়নের মধ্যে মানে সুবিধা অসুবিধা এবং দুইটি পরাগায়নের মানে স্বপরাগায়ন এবং পরপরাগায়নের পার্থক্যই হচ্ছে আজকে আলোচনার বিষয়। তো আমরা শুরুতেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি পরাগায়ন এবং পরাগায়ন কি, পরাগায়ন কাকে বলে সেটা নিয়ে আলোচনা করি। তো প্রথম হচ্ছে কি পরাগায়নকে কি বলা হয়, পরাগ সংযোগও বলা হয়। মানে এটা অনেকটা হচ্ছে কি পরাগ সংযোগ মানে কি একটা ফুলের সাথে একটা ফুলের গর্ভমুণ্ডের সাথে আরেকটা ফুলের কি হয় ওই পরাগরেণুর যে সংযোগ ঘটে সেটাকে আমাদের কি বলা হয়, পরাগ সংযোগও বলা হয়। পরাগায়নের প্রথম কথা হচ্ছে পরাগায়ন কেন হয়? পরাগায়ন হচ্ছে ফুল এবং বীজ উৎপাদন প্রক্রিয়ার পূর্ব শর্ত। পূর্ব শর্ত মানে কি এটা ঘটতে হবে, মানে যদি ফুল এবং বীজ হইতে হয়, উৎপাদন হইতে হয়, তাহলে সবার আগে কি হইতে হবে, পরাগায়ন করতে হবে। তো এখন আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে পরাগায়নের সংজ্ঞা কি। দেখো, ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই ফুলের অথবা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত স্থানান্তরিত হওয়াকে পরাগায়ন বলে। ফুলের পরাগধানী হতে পরাগরেণু, মানে পরাগ রেণু কোথায় থাকে, পরাগধানীতে থাকে স্বাভাবিক কথাই। তাহলে এই কথাটা বলছে যে পরাগধানী হতে পরাগরেণু একই ফুলের অথবা একই জাতের ফুলের অন্য একটা ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে কি বলা হয়, পরাগ কি বলা হয়, পরাগায়ন বলে। যেমন ধরো আমরা একটু চিত্রটার মধ্যে যদি দেখি, তো প্রথম যে বিষয়টা বলছে এই যে দেখো এই যে গর্ভমুণ্ড, তাই না, আর এই যে আমাদের কি আছে পরাগধানী আছে। তাহলে এই যে পরাগধানীর ভিতরে কি আছে, এই পরাগধানীর ভিতরে আমাদের কি আছে, পরাগধানীর ভিতরে আছে পরাগরেণু। এই পরাগরেণু আমাদের কি করবে, এই যে যদি আমাদের গর্ভমুণ্ডে আসে, এই জায়গা থেকে গর্ভমুণ্ডে পতিত হয়, তাহলে সেটাকে আমরা কি বলবো, পরাগায়ন বলবো। তাহলে গেল আমাদের সংজ্ঞাটা। সংজ্ঞাটা তাহলে আমরা কেমন শিখবো, যে বলতেছি যে পরাগধানী হতে পরাগরেণু একই ফুলে অথবা একই জাতের একটা অন্য একটা ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে পরাগায়ন বলে। আচ্ছা, তার মানে সহজ কথা যদি বলি, পরাগ পরাগরেণু কোথায়, গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে পরাগায়ন বলে। তাহলে পরাগায়ন কত প্রকার আছে এখানে আমাদের? পরাগায়ন দুই প্রকার, একটা স্বপরাগায়ন আর একটা হচ্ছে কি পরপরাগায়ন। তো এই দুই প্রকারের মধ্যে আমরা প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে স্বপরাগায়ন কি। তাহলে এখন দেখি আমরা যে স্বপরাগায়ন হ্যাঁ কি, যে স্বপরাগায়নের প্রথম কথাটা বলছে যে একই ফুলের বা একই গাছের ভিন্ন দুটি ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন কি বলা হয়, স্বপরাগায়ন বলে। মানে একই ফুল মানে কি একটা ফুলের মধ্যে, যেমন আমরা যদি কথা বলি যে চিত্র তোমাদেরকে দেখাইলাম সেটা হচ্ছে কি, যদি আমাদের এই ফুলের মধ্যে এই ফুলের মধ্যে যদি পরাগায়ন ঘটে, অথবা আরেকটা কথা বলছে কি যে একই ফুলের মধ্যে অথবা আমাদের কি আছে যে একই গাছের ভিন্ন দুইটা ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন সেটাকে স্বপরাগায়ন বলে। মানে আমরা সহজ কথা বলতেছি একই ফুল অথবা একই গাছের ভিন্ন দুইটা ফুলের মধ্যে যে পরাগায়ন ঘটে সেটাকে কি বলবো, স্বপরাগায়ন বলবো। উদাহরণ হিসেবে কি দিচ্ছে এখানে যে সরিষা এবং ধুতুরা। এরপরে দেখি আমরা যে সুবিধাগুলো কি কি নিয়ে আলোচনা বলছে, স্বপরাগায়নের সুবিধাগুলো কি কি হয়। তো প্রথম যে সুবিধাটা বলছে সেটা হচ্ছে স্বপরাগায়নের ফলে পরাগরেণুর অপচয় কম হয়।
পরাগরেণু অপচয় কম হয়। কেন অপচয় কম হয়? কারণ আমাদের একই ফুলের মধ্যে ঘুরতেছে এবং একই গাছের মধ্যে ঘুরতেছে, তার মানে কি পরাগরেণু যে বিষয়গুলো আছে, পরাগরেণু যখন আহ পরাগধানী থেকে যখন পরাগরেণুটা কি হয় উৎপন্ন হয় অথবা যখন এটা পরিস্ফুটিত হয় তখন মানে খুব কাছাকাছি সময়ে কি আছে গর্ভমুণ্ড পেয়ে যাচ্ছে সে, এই জন্য এখানে কি হয় পরাগরেণু অপচয় কি হয় কম হয়। আচ্ছা, এটা কি একটা গেল আমাদের। দ্বিতীয় সুবিধাটা বলছে যেটা বাহকের উপর নির্ভর করতে হয় না। বাহক মানে কি মৌমাছি, কীট পতঙ্গের উপর নির্ভর করতে হয় না, কারণ এটা বাতাসের মাধ্যমে অথবা কি কোনো একটা কারণে গাছের মধ্যে যেহেতু হয়েছে এজন্য আমাদের বাহকের উপর খুব বেশি নির্ভর করতে হয় না এবং পরাগায়ন অনেকটা কি হয় নিশ্চিত হয়। এরপরে যে বলছে কি এর ফলে নতুন যে উদ্ভিদ সৃষ্টি হয় তাতে বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন আসে না। বৈশিষ্ট্য পরিবর্তন কেমনে আসবে? কারণ ওই একই গাছ, সেম গাছ এবং কি একই ফুল, তো তাদের মধ্যে যদি পরাগায়ন করে তাহলে কি হবে না, কোনো বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন আসে না। এতে কি হয় আমাদের প্রজাতিগত যে বৈশিষ্ট্যগুলো আছে, প্রজাতি চরিত্রগত যে বিশুদ্ধতা আছে, বিশুদ্ধতা কি থাকে বজায় থাকে। তাহলে আমরা কি কি জিনিসগুলো পেলাম সুবিধার মধ্যে? পরাগরেণু অপচয় কম হবে, বাহকের উপর নির্ভর করতে হবে না, নতুন যে উদ্ভিদ সৃষ্টি হবে সেটার উপর কি হবে না, সেটা বৈশিষ্ট্য কোনো পরিবর্তন আসবে না এবং কি হবে বিশুদ্ধতা, প্রজাতির বিশুদ্ধতা কি হয় রক্ষিত হয়। এই আমাদের চারটা সুবিধা খুব ভালো করে পড়ে নিবা। এরপরে আমরা যদি যাই অসুবিধাগুলোর মধ্যে কি কি আছে, তো প্রথমেই যে বিষয়টা বলছি এদিকে জিনগত বৈচিত্র্য কম হয়। জিনগত বৈচিত্র্য মানে কি, এটার মধ্যে কি হয় না তোমার বৈচিত্র্য আসে না, কারণ একই জাতের উদ্ভিদ। এখন যদি আমরা বলতাম যে একটা যদি যদি উদ্ভিদ ভিন্ন হইতো, যেমন ধর দুইটা ভিন্ন জাতের আম গাছের মধ্যে যদি পরাগায়ন ঘটে তাহলে এদের দুইটা মিশ্রণের ফলে কি হবে নতুন একটা বৈচিত্র্য চলে আসবে, ঠিক আছে। তো যেহেতু একই জাতের আম গাছ অথবা একই জাতের গাছ, তাহলে এখানে কি হবে না খুব একটা বেশি বৈচিত্র্য আসবে না। এরপরে যদি আমরা যাই মানে একই বীজ থেকে জন্ম নেওয়া দুইটি গাছের অভিযোজন ক্ষমতা কি হয় কমে যায়। অভিযোজন ক্ষমতা মানে কি তাদের অভিযোজন ক্ষমতাটা একটু কমে যাবে। অভিযোজন হয়েছে কি টিকে থাকার যে সক্ষমতাটা আছে সেটা ধীরে ধীরে কি হয় কমে যাবে এবং প্রজাতি অচিরে কি হবে বিলুপ্ত করবে। তাহলে এই যে আমাদের সুবিধা আছে তিনটা, এই তিনটা সুবিধা তোমরা খুব সুন্দর করে পড়ে ফেলবা। এরপর যদি আমরা যাই পরপরাগায়ন যে বিষয়টা আছে, তো প্রথম বিষয় হচ্ছে কি পরপরাগায়ন, সেটা হচ্ছে কি একই প্রজাতির দুইটি ভিন্ন উদ্ভিদের ফুলের মধ্যে যখন পরাগায়ন সংযোগ ঘটে তখন সেটাকে পরপরাগায়ন বলা হয়। তাহলে পরপরাগায়নের প্রথম কথা রয়েছে কি প্রজাতি একটা হতে হবে, সেম প্রজাতি হতে হবে, যেমন আম গাছের সাথে আম গাছ, জাম গাছের সাথে জাম গাছ, কাঁঠাল গাছের সাথে কাঁঠাল গাছ। এবং ভিন্ন উদ্ভিদের মধ্যে যখন ভিন্ন উদ্ভিদ মানে এখানে একটা আম গাছ আছে আরেকটা হচ্ছে কি দশ মিটার বা এক কিলোমিটার পরে একটা আম গাছ আছে অথবা পাঁচশো মিটার পরে একটা আম গাছ আছে, এইরকম যদি দুইটা উদ্ভিদের মধ্যে পরাগায়ন ঘটে তাহলে সেটাকে আমরা কি বলবো পরপরাগায়ন বলবো। যেমন আছে শিমুল এবং পেঁপে। আচ্ছা, তাহলে আমরা পরপরাগায়ন বললাম, স্বপরাগায়ন বললাম। এখন দেখো পরপরাগায়নের সুবিধাগুলো কি কি আছে। এই যে দেখো পরপরাগায়নে যে তোমরা স্বপরাগায়ন মানে স্বপরাগায়নে যে অসুবিধাগুলো পড়ছিলা এটা হবে পরপরাগায়নের সুবিধা, আর এইখানে যে পড়ছিলা অসুবিধা মানে স্বপরাগায়নে যা সুবিধা পড়ছিল সেগুলো উল্টায় দেবা, উল্টায় দিলে কি হবে এখানে অসুবিধা হয়ে যাবে। তাহলে প্রথম আমরা সুবিধাগুলো পড়ি। সুবিধাগুলোর মধ্যে বলছে যে পরপরাগায়নের ফলে নতুন চরিত্রের কি হয় সৃষ্টি হয়, স্বাভাবিকভাবে নতুন চরিত্রের সৃষ্টি হবে। এরপরে দুই নম্বর হচ্ছে কি বীজের অঙ্কুরোদ্গম অঙ্কুরোদ্গমনের হার বৃদ্ধি পায়, বীজ অধিক জীবনী শক্তি সম্পন্ন হয়, তারপরে হচ্ছে নতুন প্রজাতি সৃষ্টি হয়। নতুন প্রজাতি মানে কি, যখন দুইটা ভিন্ন রকম গাছ থাকবে, মানে একই প্রজাতি যদি ভিন্ন রকম গাছ হয় তাহলে একটা নতুন প্রজাতি, নতুন ভ্যারাইটি সৃষ্টি হবে। এরপরে কি আছে, ভিন্ন গুণ সম্পন্ন উদ্ভিদের মধ্যে পরাগায়ন ঘটে, এর ফলে যে বীজ উৎপন্ন হয় তা নতুন গুণ সম্পন্ন হয় এবং বীজ থেকে যে গাছ জন্মায় তা নতুন গুণ সম্পন্ন হয়। এসব কারণে কি হয়, আমাদের নতুন গাছের যে নতুন যে গাছটা হচ্ছে সেটা কি হয়, নতুন বৈচিত্র্যের সৃষ্টি হয়। তাহলে এই যে আমরা সুবিধাগুলো পড়লাম, সুবিধাগুলো কি কি আছে? প্রথম, নতুন চরিত্রের সৃষ্টি হবে, বীজের অঙ্কুরোদ্গমতা অঙ্কুরোদ্গমনের হার বৃদ্ধি পাবে, বীজ অধিক জীবনী শক্তি সম্পন্ন হবে এবং নতুন প্রজাতি কি হবে, সৃষ্টি হবে। তারপরে যে বিষয়টা আসতে আসে সেটা হচ্ছে কি নতুন বৈচিত্র্য সৃষ্টি হবে। উদ্ভিদের মধ্যে কি হবে, বৈচিত্র্য আসবে, বিভিন্ন রকমের বিভিন্ন কালার হইতে পারে, বিভিন্ন টেস্টের হইতে পারে সেটা। এরপরে আমরা অসুবিধাগুলোর মধ্যে যাই। তো প্রথম যে বিষয়টা বলছি সেটা হচ্ছে কি বাহকের উপর নির্ভর হয়, পরাগায়নের নিশ্চয়তা থাকে না। এটা বাহকের উপর নির্ভর হতে হবে পুরাটাই, পরপরাগায়ন পরপরাগায়ন হচ্ছে পুরাটাই বাহকের উপর নির্ভর নির্ভরশীল। যেমন আমাদের পরপরাগায়নের বেলায় কি কি বাহক হতে পারে, আমাদের যেমন ধরো মৌমাছি, কীট পতঙ্গ, তারপরে হচ্ছে পাখি, বাতাস, এগুলোর উপর নির্ভর হতে হবে। যদি বাহক না থাকে তাহলে পরাগায়ন হবে না। যেমন ধরো এইখানে আমি একটা কথা বলি, যেমন ধরো এই কি আমাদের ঢাকায় একটা পেঁপে গাছ আছে, আরেকটা পেঁপে গাছ যদি আমাদের সেই শুধু দূরে রাজশাহী থাকে, তাহলে দুইটা পরাগায়ন কি বাহকের মাধ্যমে হওয়া সম্ভব না? সম্ভব হবে না। আচ্ছা দেখ, এরপর আছে কি পরাগায়ন অপচয় ঘটে, প্রচুর পরাগায়ন কি হবে, অপচয় হবে এবং প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। প্রজাতির বিশুদ্ধতা কি থাকবে না, মানে কি ইয়া থাকবে না, বিশুদ্ধ থাকবে না, সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি পরিমাণে আছে। তাহলে এই যে আমরা যে জিনিসগুলো পেলাম সুবিধা অসুবিধাগুলো, এগুলো পয়েন্ট আকারে লিখবো, পরীক্ষাতে খুব ভালো মার্ক আসে। এরপরে দেখো এখন কোনটার আমাদের সুবিধা বলো তো, এটা যে স্বপরাগায়ন এবং পরপরাগায়নের মধ্যে কোনটি বেশি সুবিধাজনক? মানে আমি যদি সহজ উত্তর দিয়ে দিই, স্বপরাগায়নের চেয়ে পরপরাগায়ন বেশি সুবিধাজনক। যদি এরকম প্রশ্ন চাই পরীক্ষার মধ্যে, সহজে কি করবে, একটা সবগুলো লিখবা, এক এক করে লিখবা, স্বপরাগায়ন পরপরাগায়ন বিষয়গুলো লিখবা এবং পরপরাগায়নের যে দেখো যে সুবিধাগুলো আছে এই সুবিধাগুলো সবচেয়ে বেশি ভালো এবং এই কারণে আমাদের পরপরাগায়ন কি সবচেয়ে বেশি সুবিধা হয়। কারণ এখানে প্রথম কথা রয়েছে কি, যদি আমাদের আসে যেমন স্বপরাগায়নের ফলে প্রজাতির একটা বিলুপ্ত করতে পারে, অভিযোজন ক্ষমতা কমে যায়, এটা হচ্ছে আমাদের মূল মানে কথাটা। এবং পরপরাগায়নের ফলে কি হয়, মানে এই তোমার প্রজাতির কি হয়, যে নতুন প্রজাতি সৃষ্টি হইতেছে এবং কি নতুন চরিত্র সৃষ্টি হইতেছে, এই বিষয়গুলো খুবই বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে যদি যাই আমরা পার্থক্যের মধ্যে, পার্থক্যের মধ্যে দেখো স্বপরাগায়ন এবং পরপরাগায়নের পার্থক্য আছে। আমি এতক্ষণ যা ওইখানে উপরে পড়াইছি এই বিষয়গুলো এখানে পার্থক্যের মধ্যে রয়ে গেছে, তো এটা আর এখন আর নতুন এক করে পড়তেছি না, তোমরা একটু ভিডিওটা পজ করে পার্থক্যটা একটু মানে দেখে নাও। ওই ওইখানে যা পড়াইছি সেম, এখানে অতিরিক্ত অন্য কোনো কিছুই নাই। তো ওই যে বিষয়গুলো আছে পরপরাগায়ন দুইটা সংজ্ঞা দেবা, প্রথম সংজ্ঞা দেওয়ার পরে বলবা দুইটা পরাগায়ন কি হয়, অপচয়, অপচয়ের কথা বলবা, বাহকের উপর নির্ভরশীলতার কথা বলবা, প্রজাতির বিশুদ্ধতা যে কি আছে আমাদের আহ বিশুদ্ধতা বজায় থাকে সেই কথা বলবা, নতুন বৈচিত্র্য সৃষ্টি হয় সেটার কথা বলবা, এবং কি আছে আমাদের উদাহরণ, যে দুইটা উদাহরণ আছে দুইটা উদাহরণ কি করবা সুন্দর করে দিয়ে দিবা।